আসসালামু আলাইকুম। এবি ফ্লাই কুরিয়ারের পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আরেকটি পার্সেল যাচ্ছে বাংলাদেশ থেকে ইউএস এর উদ্দেশ্যে। আমাদের বাংলাদেশ থেকে ইউএসএ, কানাডা, ইউরোপ, ইউকে সহ সমস্ত দেশে আমাদের প্রোডাক্ট যাচ্ছে। বাংলাদেশ থেকে আমরা রেগুলার বেসিসে প্রোডাক্ট পাঠাচ্ছি। আমরা মূলত চেষ্টা করি কিভাবে প্রোডাক্টগুলো পাঠাই, কিভাবে প্যাকিং করি এবং কিভাবে আপনাদের হাতে পৌঁছায় সেই বিস্তারিত ব্যাপারগুলো আপনাদেরকে জানানোর জন্য। যে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে এগুলো শুধুমাত্র তিন থেকে পাঁচ দিনে ইউএসএতে ডেলিভারি হবে, ডোর টু ডোর সার্ভিস। আসন্ন অক্টোবর মাস পুরোটা জুড়ে আমাদের কিছু স্পেশাল রেট থাকবে, যেগুলো পাওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করুন এবং বিস্তারিত জানার জন্য আমাদেরকে ইনবক্স করুন। আপনারা যারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন বিস্তারিত জানার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।